নমস্কার বন্ধুরা, মাম্পি কিচেনে সবাইকেই স্বাগত। তো আজকের বানিয়ে ফেলেছি ইলিশ মাছ ও বেগুন দিয়ে নতুন একটা রেসিপি। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। ইলিশ মাছ ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। বেগুনগুলো একটু বড় বড়োভাবে কেটে নিয়েছি। আর এখানে যা যা উপকরণ লাগবে একবার বলে দিই: কাঁচা লঙ্কা, কালো সর্ষে, লবণ, হলুদ, কালো জিরে ও লঙ্কার গুঁড়ো। ইলিশ মাছটাকে ভাজার জন্য প্রথমে আমি ভালোভাবে ইলিশ মাছটাকে লবণ ও হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি 2 চামচ হলুদ গুঁড়ো ও 1 চামচের মতো লবণ দিয়ে ভালোভাবে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। মাছগুলো ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা এখন একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আস্তে আস্তে মাছগুলোকে ছেড়ে দেব। তো একদিকটা ভাজা হয়ে গেছে, অপর দিকটা উল্টিয়ে দেব। তো ইলিশ মাছগুলোকে হালকাভাবে ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না। এখন আমি একটা মশলা বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি গোটা আদা, দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, আর এখানে দিয়ে দেব কালো সর্ষে ভিজিয়ে রাখা। বন্ধুরা, এগুলোকে দিয়ে আমি একটা মশলা বানিয়ে নেব। ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা পাত্রে তুলে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো কালো জিরে, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দিচ্ছি 2 চামচ হলুদ গুঁড়ো। দিচ্ছি যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা। বন্ধুরা, মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে যায়। এখন মশলাটা থেকে তেল ছেড়ে গেছে, আমি দিয়ে দিলাম 1 চামচ লবণ। দিয়ে আবারও ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জল, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ভালোভাবে ঢাকনাটা দিয়ে দেবো যাতে ঝোলটা ফুটে যায়। 5 মিনিট পরে ঝোলটা ফুটে গেছে, এখন আমি দিয়ে দেবো এর মধ্যে বেগুনগুলো। বন্ধুরা, যতক্ষণ না বেগুনগুলো সিদ্ধ হবে ততক্ষণ কিন্তু আমরা এই ঝোলের মধ্যে মাছগুলো দিতে পারবো না। এখন আমরা ঢাকা দিয়ে বেগুনগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেব।
বন্ধুরা, বেগুন সিদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, 5-6 মিনিটের মধ্যেই কিন্তু বেগুন সিদ্ধ হয়ে যায়। তো বেগুনগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আবার একটু ভালোভাবে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আমি যখন ভয়েসটা দিচ্ছিলাম তো চারিদিকে গান বাজছিল, যেহেতু আজকের আমাদের এখানে দোল পূর্ণিমা, তো সবাই রং খেলছিল। তো আমার ভয়েসটা দেওয়ার সময় যদি খুবই আওয়াজের প্রবলেম হয় তা আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। পরের ভিডিও থেকে আমি ভালোভাবে ভয়েস দেওয়ার চেষ্টা করব। তো কথা বলতে বলতে এদিকে আমাদের বেগুন সর্ষে ইলিশ তৈরি। তো উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে তো এটাকে নামিয়ে নেব। আমাদের ইলিশ সর্ষে বেগুন একদমই রেডি। আপনারা বাড়িতে একবার হলেও এটি বানিয়ে খাবেন আর আমাদেরকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রেসিপিটি। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর অনেক অনেক ভালোবাসা দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা, নমস্কার।